আর যদি ঈমান ছাড়া বিদায় হয়, তখন দৃশ্যটা উল্টো। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলে, হে নাপাক আত্মা, বের হয়ে এসো শাস্তির দিকে। আর তখন আত্মা বের হয় ভয়ঙ্করভাবে, যেন কাঁটাযুক্ত ডাল ভেজা পশমের ভেতর থেকে টেনে বের করা হচ্ছে। রগ শিরা ছিঁড়ে যায়, ভেতরটা মোচড় দেয়, শরীর কেঁপে ওঠে। তারপর সেই আত্মাকে রাখা হয় এক রুক্ষ পুটলিতে, আর সেখান থেকে বের হয় এমন দুর্গন্ধ যা পৃথিবীর সবচেয়ে পচা মৃতদেহের গন্ধ থেকেও বেশি ভয়ঙ্কর। ফেরেশতারা আত্মাকে নিয়ে ওঠে আসমানের দিকে, আর যেখানেই যায় অন্য ফেরেশতারা জিজ্ঞেস করে, এ নোংরা আত্মা কার? নাম ধরে বলা হয় যে নামে সে দুনিয়ায় পরিচিত ছিল। আর লজ্জা আরও বাড়ে। তারপর পৌঁছে যায় প্রথম আসমানের দরজায়। দরজা খোলার অনুমতি চাওয়া হয়, কিন্তু দরজা খোলে না। কারণ যে আত্মা দুনিয়ায় আল্লাহর নিদর্শন অস্বীকার করেছে, অহংকার করেছে, তার জন্য আসমানের দরজা বন্ধ। অর্থাৎ বার্তা একটাই, এখানে তোমার জায়গা নেই। তারপর আসে সেই ভয়ঙ্কর আদেশ, তার আমলনামা লিখে দাও সিজ্জিনে। সিজ্জিন, সবচেয়ে নিচের অন্ধকারতম স্থানে, অপদার্থদের তালিকা। আর এরপর ঘটে এমন কিছু যা শুনলেই বুক ঠান্ডা হয়ে যায়। ফেরেশতারা আত্মাকে আসমান থেকে নিচে ফেলে দেয়, যেন কেউ উপর থেকে ছিটকে পড়ছে। কিন্তু এখানে পড়ে যাওয়ার মানে শুধু পতন না, এটা হলো রহমত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। অন্যদিকে যদি আত্মা মুমিনের হয়, চিত্রটা সম্পূর্ণ উল্টো। তার জন্য শুধু এক আকাশ নয়, একের পর এক সব দরজা খুলে যায়। ফেরেশতারা বলেন, এ কি সুন্দর আত্মা! তার নাম উচ্চারণ হয় দুনিয়ার সেই উত্তম নামে যে নামে তাকে ডাকা হতো। আর সাত আসমান পেরিয়ে তার আমলনামা লেখা হয় নেককারদের তালিকায়।
তারপর আসে সেই আদেশ যেটা শুনলেই গায়ে কাঁটা দেয়। আমার বান্দাকে পৃথিবীতে ফিরিয়ে দাও। আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটিতেই ফিরিয়ে দেব, আর সেখান থেকেই আবার উঠিয়ে আনব। ফিরিয়ে দাও মানে? মানে আপনার আত্মা এখন দেখছে আপনার দেহকে ঘিরে মানুষের ভিড়, জানাজার প্রস্তুতি, আর আপনার দেহ ধীরে ধীরে যাচ্ছে কবরের দিকে। আপনার দেহ এখন কাফনে মোড়া, সাদা, সেলাইহীন, কোনো পরিচয় নেই, কোনো অহংকার নেই। যে মানুষটা একসময় পোশাক বেছে সময় কাটাত, আজ তার গায়ে শুধু এক টুকরো কাপড়, শেষ পোশাক। জানাজা হয়, মানুষ আপনাকে কাঁধে তোলে, আর আপনি, আপনার আত্মা সব দেখেন। তারপর কবরের মুখে এসে থামে সব। আপনাকে নামানো হয় নিচে।